সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে Ak Sirat TV চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে ভিডিওটিতে দেখতে আসছেন, আপনাদেরকে আমি হতাশ করব না। আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে যে মানুষটিকে ঘিরে আমি ভিডিওটি তৈরি করতে যাচ্ছি ইনি হচ্ছেন আমাদের সবার প্রিয় কলেজার টুকরা ডক্টর মিজানুর রহমান আজহারী। যারা আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের ভক্তকুল আছি তাদের জানার শেষ নেই। আরও জানতে চাই আজহারী হুজুর সম্পর্কে, আরও জানতে চাই। তো এমন না জানা প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি আসছি আপনাদের মাঝে। আপনাদের মাঝে যে তিনটি প্রশ্নের উত্তর দেবো এবং আমি প্রমাণসহ দেখাবো, সেই তিনটি প্রশ্ন হচ্ছেন আজহারী হুজুরের বাবাকে নাম্বার ওয়ান, হ্যাঁ। সেকেন্ড প্রশ্ন হচ্ছেন আজহারী হুজুরের ছেলে মেয়ে কয়জন, আজহারী হুজুর ছেলে মেয়ে দেখতে কেমন, আমি দেখাবো কিন্তু, ঠিক আছে। তো থার্ড হচ্ছেন আজহারী হুজুর কবে বিয়ে করছেন এবং আজহারী হুজুরের বউ দেখতে কেমন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক দেরি না করে। প্রথমে আমি আপনাদেরকে যে প্রশ্নটির উত্তর দেবো এবং আমি দেখাবো সেটা হচ্ছেন আজহারী হুজুরের বাবাকে এবং আজহারী হুজুরের বাবার ছবি। বন্ধুরা, আজহারী হুজুরের বাবার ছবি আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে লাল দাড়িওয়ালা মানুষটি, এটাই হচ্ছেন আজহারী হুজুরের প্রিয় বাবা, শ্রদ্ধেয় বাবা। কত সুন্দর দেখুন, এবং আজহারী হুজুরের মতো লম্বা লম্বা দাড়ি। আলহামদুলিল্লাহ, এরকম দরবেশের মতো মানুষ থেকে তো আজহারী হুজুরের মতো এরকম সুযোগ্য সন্তান পাওয়ার যোগ্য এই বাপটি। আলহামদুলিল্লাহ, দেখুন আপনারা, তিনি একজন মাদ্রাসার শিক্ষক পেশাগত, হ্যাঁ, এখন তিনি অবসরপ্রাপ্ত। তো এ হচ্ছেন আজহারী হুজুরের বাবা, ঠিক আছে। আপনারা তো প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আজহারী হুজুরের বাবা কোনটি এবং কীরকম, আপনারা আপনাদের প্রমাণস্বরূপ আমি দিয়ে দিছি। সো বন্ধুরা, প্রথম প্রশ্ন পেয়ে গেছেন। সেকেন্ড প্রশ্ন, আজহারী হুজুর ছেলে মেয়ে কয়জন? অনেকেই ফেসবুক এবং ইউটিউবের মধ্যে মিথ্যা রটানা ছড়ায় আজহারী হুজুরকে নিয়ে, যে আজহারী হুজুরের মেয়ে কয়জন, ছেলে কয়জন, এটাকে নিয়ে অনেকেই প্রশ্ন, ঠিক আছে। তো আজহারী হুজুরের মেয়ে নামে চালিয়ে দিচ্ছে অনেক অনেক মেয়ে। তো আমি এটার জন্য খুবই দুঃখ প্রকাশ করতেছি বন্ধুরা, আজহারী হুজুরের কোনো ছেলে নেই, ঠিক আছে। আজহারী হুজুরের মাত্র দুটি মেয়ে। অনেকেই জানে না এই বিষয়টি, আমি ক্লিয়ার করলাম আজকে যে আজহারী হুজুর কোনো ছেলে নেই, শুধুমাত্র দুটি মেয়ে এবং দুটি মেয়ে সন্তান। সো আমি এখন দেখাবো আপনাদেরকে সে মেয়ে দুটি যে এখানে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আজহারী হুজুরের কোলে যে ছোট্ট শিশু দেখতে পাচ্ছেন, এ হচ্ছেন আজহারী হুজুরের মেয়ে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজহারী হুজুরের মেয়ে কীরকম। অনেকে কিন্তু ফেসবুকের মধ্যে চালিয়ে দিচ্ছে আজহারী এইটাই মেয়ে ওটাই মেয়ে, এদিকে কান দেবেন না, ঠিক আছে। সো আপনারা দেখতেই পেয়েছেন এখন আজহারী হুজুরের মেয়ে কোনটি, আসল মেয়ে কোনটি আপনারা এখন দেখতে পেয়েছেন, তাই না? আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনারা এখন সেকেন্ড প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আজহারী হুজুরকে ঘিরে।
তো বন্ধুরা, আমি ফাইনাল এবং শেষ প্রশ্ন দিতে যাচ্ছি, সেটা হচ্ছেন আজহারী হুজুর কবে বিয়ে করছেন? এই প্রশ্নটি কিন্তু অনেক অনেক মেয়ের আছে। যারা আজহারী হুজুরকে আমরা ভালোবাসি তারা শুধু আল্লাহর জন্য ভালোবাসি, তারা শুধু দ্বীনের জন্য ভালোবাসি, কোনো খারাপ দিক দিয়ে কিন্তু আমরা ভালোবাসি না, ঠিক আছে? অনেক মেয়ে কিন্তু আমি বলতে লজ্জা পাচ্ছি যে হুজুরকে কিন্তু অনেক খারাপের দৃষ্টিতেও তাকায়। প্লিজ আপনারা এই কাজটি করবেন না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট আছে, ঠিক আছে, যে আপনারা হুজুরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসবেন। আমি এই বিষয়টি বলতাম না, হুজুরকে ঘিরে একটি মেয়ে আমাকে এইরকমই বলছিল যে হুজুরকে নাকি দেখলে তার মনের মধ্যে অনেক মানে একটা ফিলিংস তৈরি হয়। নাউজুবিল্লাহ মিন জালেক। আমি আমার চ্যানেলে যারা মেয়ে আছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা শুধু আল্লাহর জন্য আমাদের সবার প্রিয় ডক্টর মিজানুর আজহারী হুজুরকে ভালোবাসবেন, অন্য দৃষ্টিতে তাকাবেন না, ঠিক আছে? তো আমি বলতে যাচ্ছি আজহারী হুজুর কবে বিয়ে করছেন? বন্ধুরা, আজ থেকে প্রায় 6 বছর আগে আজহারী হুজুর বিয়ে করে ফেলছেন, আলহামদুলিল্লাহ বলুন। আমরা যারা এখনও বিয়ে করতে পারিনি, সিঙ্গেল আছি, তাদের জন্য এটা হতাশার। আজহারী হুজুর এখনও স্টাডি শেষ করেনি। যে আজহারী হুজুর যে ওয়াজের মধ্যে বলেন যে আজহারী হুজুর তাড়াতাড়ি বিয়ে করতে, কিন্তু তিনি সেটা করে দিয়ে গেছেন। তো আমি ওদিকে যাচ্ছি না, আজহারী হুজুর কবে বিয়ে করছেন এই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি, ঠিক আছে? আজহারী হুজুর বিয়ে করছেন 2014 সালের 29শে জানুয়ারি। আমি আবারও বলতেছি, 2014 সালের 29শে জানুয়ারি, আজ থেকে 6 বছর আগে আজহারী হুজুর বিয়ে করে ফেলছেন। তো এটাই হচ্ছে ফাইনাল উত্তর এবং শেষ উত্তর। তো এবার অনেকেই প্রশ্ন করবেন, ভাই আপনি তো শুরুতে বলছিলেন আজহারী হুজুরের বউ দেখাবেন, আজহারী হুজুর বউ দেখতে কেমন দেখাবেন?
শয়তানের।
আপনাদেরকে বলতে চাই, আপনার বউ কি আপনাদের অন্যজনকে দেখাবেন নাকি? তো যারা দেখতে চান প্লিজ আপনার মাইন্ড চেঞ্জ করুন। আজহারী হুজুরের বউ কেন আমি দেখাবো? আজহারী হুজুরের বউ কি দেখানোর মতো একটা জিনিস? তো আজহারী হুজুরের ফাইনালে আপনারা বউ দেখতে পাচ্ছেন না, তবে আজহারী হুজুর কবে বিয়ে করছেন এটাই তো জানছেন, তাই না? তো আজহারী হুজুরের বউকে দেখার কোনো আর ইচ্ছা আপনার মনে আনবেন না, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। আজহারী হুজুর ভালো থাকুক, সুস্থ থাকুক তার ফ্যামিলিকে নিয়ে, তো এটাই কামনা করবো আমরা। তো বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ পর্যায়ে, যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করবেন এবং একটি লাইক দিয়ে অবশ্যই যাবেন প্লিজ। অনেকে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না বন্ধুরা, এটা কিন্তু আমার মনের অনেক কষ্ট, ঠিক আছে? সো আমি আর বেশিক্ষণ বকবক করবো না, এখানে আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার বর্গকে নিয়ে সঙ্গে থাকুন, ইসলামের সঙ্গে থাকুন, ইসলামের জয় হবে। ধন্যবাদ সবাইকে আবারও। এবারের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।